ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে কোরআনের করেছেন আমি এখন কালেমার দাওয়াত আমার এই দাওয়াতকে গ্রহণ করবে আমার ঘরে বাইরে চতুর্শে দুশ্মন আমি কার কাছে দাওয়াত নিয়ে আম্মা আম্মাজান খাদিজা চিৎকার দিয়া বলে নবী কোনো প্রেশান হবেন না এই জামিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না

জান্নাতের দরজা খোলা হয়ে গেছে আসো চারজন নারীকে ডাকবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো কিতাব নাই তোমাদের কোনো পেরেশানি নাই জান্নাতের আটটা দরওয়াজা সব দরজা দিয়া ডাকবে আসো জান্নাতের হু তোমাদের জন্য করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুই সূর্যের গরম জানো না লাগে কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে একটা সেকেন্ডে রাজা সইতে পারবা না আসো কোনো হিসাব নাই জান্নাতের একটা দরজা খোলা কোন দরজা দিয়ে ডুববা আসো ও এলাকার মা বোনেরা

নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুঁটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরের চৌকার যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী দৌড়াইয়া মানুষের দ্বারে দারে গিয়া গোপনে গোপনে দাওয়াত হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তাই ফের ময়দানের কিনারায় দাঁড়ায় তোরা আমার দাওয়াত দিয়ে আসি গ্রহণ করো আসমানের মালিক আমার আল্লাহ মালিক আমার আল্লাহ ওই একটা আল্লাহ আর কোন আল্লাহ নাই ওই আসমানের মালিকের পক্ষ থেকে আসি কবুল করে নাও তাই ফের বেইমানে এটা তো সেই মোহাম্মদ মোকার পাগ বাচ্চাদের ডেকে বলে পাথর মেরে মেরে মোহাম্মদের তারাইয়া দাও যেই নবীর শরীরের মধ্যে মশা মাসি পড়া হারাম ম্যাগের খন্ড ছায়া দেয় আমার নবী যেন কষ্ট না পায় ওই শরীরের মধ্যে কাফের গোলামেরা এমন বৃষ্টির মধ্যে পাথর মারতেছে পাথর পরে পরে নবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হইয়া জুতা আটকাইয়া গেল মায়ার নবী কান্না করেন আর কদম বাড়াইয়া বাড়াইয়া মক্কার দিকে রওয়ানা হলে আবার যত দূর যায় আবার তাইফের জমিনের দিকে তাকায় আর আবার মায়ার নবী চোখের পাড়ি সেরে কান্না করে আর বলে উদয়ের মালিক তুমি একটু এদের দিলে আল্লাহ সাথে সাথে জিবরাইলের পাঠায় দিয়ে কয়ে জিবরাই আমি আমার নবীর কান্না সইতে পারি না যাও যাও মুসা নবী আমার আসে কি সানবী আমার আসে কি বরহিম আমার আসে আর আমি আল্লাহর নিজে মোহাম্মদের আসে আমার নবীর কান্না সইতে না জলদি করে যাও রে জিবরাইল নবীর অনুমতি নিয়া তায়েফের জমি উল্টাইয়া তায়েফের মানুষগুলো ধ্বংস করে দাও জিবরাইলা মিনাইসা আমার নবীরে যখন বললেন নবী বলে খবর ও ভাই এই টাইপের মানুষ তুমি মারবা না ভাই কারণ আমি দুনিয়াতে আসি রহমাতুল্লিল আলামিন আজকে ওরা আমাকে চিনে না এই জন্য আমারে পাথর মেরে দাঁড়ায় ওরা যদি জানতো আমি মোহাম্মদ কে ওরা তো জানেন আমি মোহাম্মদের বাবা নাই ওরা জানেন আমি মোহাম্মদের মা নাই আমি মোহাম্মদ পাথর না ওরা চিনে আমাকে মেরে দিতেছে একদিন যদি কবুল করেন আমার আল্লাহ ওদের দ্বারা কালেমার খেদমত হবে জমিনের ভিতরে ওদেরকে মারা যাবে না ও জিব্রাইল এদের উপরে কোনো আঘাত করিও না আমার মায়ার নবী রক্ত

লম্বা করলাম লম্বা জামা পরলাম কই আমাদের খানাও বন্ধ হয় না আমাদের লেখাপড়া স্বাধীনতাও নষ্ট হয় নাই তোমাকে কে ধোকা দিল নবীর আদর্শ মানলে স্বাধীনতা থাকবে না ও বাবা তোমার আমার মতো আমার মতো হুজুর না তোমার লাইনে নজর করে দেখো তোমার মতো যুবক কলেজে পরে এক বেলার নামাজও বাদ দেয় না দাড়িওয়ালা নামাজি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের অভাব নাই বাবা বলো তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা তোমার আমার মতো যুব তাকায়া দেখো ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না তোমার আমার মতো কত ব্যবসায়ী লাইনে এক টাকাও হারাম খায় না এক বেলার নামাজও বাদ দেয় না কোটি টাকার মালিক ব্যবসা করে অভাব নাই তুমি কেন পারবা না মনে মনে কি ভাবছো আলেমদের কথা মিথ্যা আল্লাহর কোরআন মিথ্যা না রে বাবা না যদি কোরআন মিথ্যা হইতো যদি জান্নাত মিথ্যা হইতো জাহান্নামটা মিথ্যা হইতো আবু বকরের মতো

কেমন কঠিন হালাত হবে নবী আম্মাজানকে আল্লাহর নবী বলেন আয়েশা কেমতের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে আল্লাহ ওই সিরিয়ার জমিনের মধ্যে বসে কহারিয়াতের সাইনবোর্ড লাগায়া বলবেন লিমানিল মুল কুলিয়াউ আল্লাহ পাকের কুদরতের আওয়াজটা যখন হবে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ওদিকে আল্লাহ বলবে সূর্য তুই কই নিচে নেমে আসো আম্মা জানায় সাকে নবী বলেন ও আয়েশা ওই হাসুরের ময়দানে সূর্যটা যখন নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা পুরে হবে তামা ওই সময় এমন ভয়ঙ্কার অবস্থা অপর দিকে জাহান নামের অবাস জাহান নাম বলবে উদয়ার মাবি গুণাগার গুলো আমার পেটের ভেতরে দাও আমার পেটে ক্ষুধা লাগছে তাড়াতাড়ি গুণাগার গুলো দাও আল্লাহর নবী বলে আয়সা ওই হাসরের ময়দানে সেই নবীদের কোনো গুণা নাই একজন নবীরও কোনো অপরাধ নাই কিন্তু সেই নবীরা হাসরের ময়দানের ভয়ঙ্কার হালাত দেখিয়া উম্মতেরে ভুলে যাবে নিজেদেরকে বাঁচানোর জন্য হাউ করে কাঁদবে আর নাফসি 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 বলে কাঁদবেন মুসা নবী উম্মতের ভুলিয়া নিজেকে বাঁচানোর কান্না করবেন আদম নবী কান্না করবেন নাফসি বলে আম্মা জান আয়েশা বলেন নবী ওই হাসরের ময়দানে আপনি কি করবেন মায়ার নবী কাঁদেন বলে বলেন আয়েশা ওই কঠিন সময় আমি পাওয়ার কাছে সেজদায় পড়ে কাঁদবো সময় আমি আমার নিজের জন্য চিন্তা করব না আমি কে কেটে বলবো আমার উম্মত গুলো কই ও আল্লাহ আমার উম্মত গুলো জান্নাতে দাও একটা জাহান জাহান্নামে গেলে আমি মোহাম্মদ জান্নাতে যাব না রে আল্লাহ ও নবীর আশিকের দল ওই আল্লাহ! নবীর কথা মিথ্যা মনে করি ওনারে বাবা আমার নবীতে সত্যি বছরের জীবনে একটা মিথ্যা কথা বলেন না এরে নবীরা আসে কেন তুমি আজকে নবীর তরিকে মতো চলো না চাকরিও যাবে না লেখা পড়াও যাবে না ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো প্রফেসর হও কিন্তু নবীর তরিকার মালাটা গলায় লাগাও মা বাবার দোয়া সামনে আগাও কারণ মা বাবার চোখের পানি সারা জমিনের মধ্যে আর কারো দোয়ায় আগানো যায় না আজকে মা বাবার চোখের পানিতে চেয়ারে বসলাম তুমি টাকা পয়সা পারি গাড়ির মালিক মা বাবার চোখের পানির কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো মা বাবার দোয়ার কারণে ওই মা বাবার দোয়া নিয়ে তো করো আর নবীর সুন্নতের মালা গলায় লাগাও উলামায় হলে হকের পরামর্শ নিয়ে আগাও কারণ গুণাগার হইয়া কবরে গেলে উপায় নাই গুণাগার হইয়া হাসুরির ময়দানে দাঁড়াইলে উপায় নাই উসমান রাদি আল্লাহ কবরের কিনারা দিয়ে গেলে হৌমাও করে কান্না করতে জান্নাতের

কারণ সূর্যের গরম লাগলে যাবে একটা সেকেন্ডে রাজার সইতে পারবা না আসো কোনো হিসাব নাই জান্নাতের একটা দরজা খোলা কোন দরজা দিয়ে ডুবা আসো ও এলাকার না বনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা 40 বছরের নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আমুন আকর্ষণ জমিদার কারণেই ওমুকের আদর্শ সৈনিক আমরা আল্লাহর কছ এই জমিনে যত মানুষের আদর্শ আছে আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাও সেতুনের আদর্শ লেনিনের আদর্শ কালমার্সের আদর্শ এক কথায় সব দুনিয়ার মানুষের আদর্শ গুলো না একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হল পা সমস্ত মানুষের আদর্শ না পাক মদিনার নবীর আদর্শ কেন পাক দুনিয়ার মানুষের আদর্শ না পাক হওয়ার কারণ তার চোখ দুইটা না তার হাতটা না মাথার দেমাগ না পাক কারণ আমি না পাক কেন বক্তা হইয়া চেয়ারে বসে মজার মজার বয়ান দিলাম কিন্তু এই এলাকার মানুষ জানে না আমার হাতটা কি পরিমাণ গুনার কাজ করেছে আমার জবানটা কি পরিমাণ অপরাধ করল আমার চোখ দুইটা কি পরিমাণ অন্যায় করেছে এই এলাকার মানুষ যদি জানতো আমার চেয়ারে বসে বয়ান করার সুযোগ দিত না আল্লাহ কয় আমি তোর সম্মানটারে নষ্ট করি নাই কারণটা কি জানো তুই বড়

আমি আল্লাহ তোর জীবনের সব গুণাগুলো মাফ করে দিব কারণ আমি চাই না আমার মায়ার নবিরা জাহান্ডের আয়েশা বলেন একদিন দেখি আমার মায়ার নবী আমার হুজরায় বসে গুন গুন করে কান্না করেন আমি আয়েশা বললাম নবী আমার কোনো ভুলের কারণে আপনি কাঁদেন আমার কোনো ব্যবহারে কষ্ট পাই মায়ার না তোমার ব্যবহারের কারণে কাঁদি না আমি কান্না করি হাসুরের ময়দানের কথা মনে পড়ে গেছে রে আয়সা ওই হাসুরির ময়দানটা কেমন ভয়ঙ্কর হবে কথা মনে পড়ে যাওয়ার কারণে আমি কান্না করি ও নবীর উম্মতেরা আমার নবীর আদর্শ দেখিয়া মক্কার মানুষ দলে দলে কানে না পরে নবীর সৈনিক হয়ে যায় আমার নবীর কেমন আদর্শ নবী রাস্তা দিয়া হাতে যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘদিন মেশকের ঘেরান আসতেছে নবীর ঘাম থেকে মেশকের ঘেরান পাওয়া যায় আমার নবী হাঁটতেছেন রাস্তা দিয়া বারবার সালামের আওয়াজ শোনা যায় সাহাবাই কেরাম বলেন মানুষ নাই সালামের আওয়াজ কোথার থেকে শোনা যায় নবী বলেন ও সাহাবায় কেরাম আমি মোহাম্মদের সুসংবাদ পাইয়া জঙ্গলের হরিণ আমারে সালাম দিয়েছে জঙ্গলের বাঘ আমারে সালাম জানিয়েছে জঙ্গলের প্রাণীরা আমার সালাম দেয় আমার নবীর শরীরের মধ্যে মশা মাসি পরা হারাম আরবের মানুষ তাকায় দেখে মোহাম্মদ যেদিকেই যায় একটা ম্যাগের খণ্ড তার মাথার উপরে কেন সূর্যের গরম জানো নবীর শরীরে লেগে কষ্ট না দেয় ম্যাগের খণ্ড ছায়া দেয় আমার নবী শরীরে মশা পরে না মাসি পরে না নবী কষ্ট পাবে সেই নবী আমার এই উন্নতের আদর্শ বাস্তবায়নের জন্য পেটে পাথর বেঁধে কালেমার দাওয়াত দিলেন আমার নবী মা হারায় বাবা হারায় নবী বলে আমি দুনিয়াতে সে একবার আব্বা বলে ডাক দিতে পারি না এর উন্নতেরা ছয় বছরে মা হারায় ফেললাম আট বছরে আমার দাদাকে হারায় ফেললাম আমার আরবের মধ্যে কেউ না কালেমার দাওয়াত নিয়ে কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কানতেছি ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আপন আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী চল্লিশ বছরের বিধবা নারী খাদি যা আমি মোহাম্মদ পঁচিশ বছরে তাকে বিয়া করে নিলাম আল্লাহর আদালতে অনুমতি নিয়া বিয়া করে ফেললাম